আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে স্বামী অবহেলা করলে স্ত্রী কী করবেন। কোরআনে বলা হয়েছে ধৈর্য ধারণ করার মাধ্যমে সফলতা অর্জন করা যায়। আল্লাহর কাছে স্বামীর মন পরিবর্তনের জন্য দোয়া করা, স্বামীর প্রতি সুন্দর আচরণ করা, ভালোবাসা দেখানো। হাদিসে বলা হয়েছে সুন্দর আচরণই হলো সর্বশ্রেষ্ঠ জিনিস। কী কারণে স্বামী অবহেলা করছেন সেই কারণ খুঁজে বের করার চেষ্টা করা, কোন দোষ ত্রুটির কারণে স্বামী অবহেলা করছেন সেগুলো সংশোধন করা, ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করে স্বামীকে ধর্মীয় বিষয়ে উৎসাহিত করা, স্বামীর সাথে সম্পর্ক ভালো রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করা, আল্লাহর উপর ভরসা রাখা এবং তার কাছে সাহায্য চাওয়া। কোনো কিছুতে কষ্ট হলে কাউকে কিছু না বলে সুন্দরভাবে অজু করে 2 রাকাত নফল নামাজ পড়ে সিজদায় চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে আপনার কষ্টের কথা বলেন। আল্লাহ তাআলা আপনার কষ্টের কথা শুনবে, আপনার চোখের পানি বৃথা যেতে দিবেন না। আল্লাহর উপর ভরসা রাখুন, ধৈর্য ধরুন, আল্লাহকে ডাকতে থাকুন। আল্লাহ তাআলা আপনার কষ্ট দূর করে দিবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।